ইউটিউবে নতুন একটি আপডেট চলে এসেছে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের প্রত্যেককেই এই আপডেট সম্পর্কে অবগত থাকা উচিত। আর এই আপডেটটির নাম হচ্ছে altered content. আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করতে যাচ্ছি তখন কিন্তু আমাদেরকে altered content নামে একটি অপশন দেখাচ্ছে, এটা হচ্ছে নতুন একটি আপডেট। তো এই অল্টার্ড কন্টেন্টে আমাদেরকে তিনটি অপশন দিয়েছে, এখান থেকে আপনি ইয়েস অর নো সিলেক্ট করতে হবে। এখন ইয়েস অর নো আপনি যদি সিলেক্ট করেন, আপনি যদি ভুলবশত ইয়েস অর নো সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন এমনকি স্ট্রাইকও চলে আসতে পারে। তাহলে অবশ্যই আমার এই কথাগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং যারা ইউটিউবে নতুন এসছেন তারা আরও বেশি মনোযোগ সহকারে আমার এই কথাগুলো শুনবেন। ঘুরিয়ে পেঁচিয়ে বলার কোনো প্রয়োজন নেই, আমি সহজ ভাষায় একেবারে সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিব। বর্তমান সময়ে এআই বেসিক কন্টেন্টের অভাব নেই, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে আসলে এআই বেসিক কন্টেন্ট একেবারে ভরে গেছে। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে এআই বেসিক মানেটা কি? এআই বেসিক হচ্ছে একটি রোবোটিক একটি সিস্টেম, সফটওয়্যারের মাধ্যমে। ধরুন আমার এই ধরুন ধরুন একটি সেলিব্রিটিকে সেলিব্রিটি দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। ধরুন একজন ধরুন শাহরুখ খানের একটা ফেস আমার এখানে লাগাই দিয়ে, ধরুন আমার মুখে যদি আমি লাগাই দিই শাহরুখ খানের ফেসটাকে, তাহলে তাহলে আমি যে এখন এখানে কথা বলছি তাহলে আপনারা বুঝবেন যে শাহরুখ খান এখানে বসে কথা বলছে, কিন্তু আদৌ কিন্তু শাহরুখ খান এখানে এসে কথা বলে নাই। এটাই হচ্ছে যে এআই এর জাদু। এবং এআই এর মাধ্যমে আপনি বিভিন্ন রকমের কন্টেন্ট তৈরি করতে পারেন। বিভিন্ন এই এআই দিয়ে এমন কিছু আপনি করতে পারেন যেটা হচ্ছে যে আপনি এমন কিছু কন্টেন্ট তৈরি করতে পারেন যেটা বাস্তব অর্থে এই কন্টেন্টগুলো নাই। তো এই অল্টার্ড কন্টেন্টের ভেতরে যে তিনটা অপশন আছে, আমি যে কথাগুলো বলেছি মোটামুটি এই সবগুলো কিন্তু এখানে আছে, আপনারা চাইলে ট্রান্সলেট করে নিতে পারেন। তাহলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাইছি। অর্থাৎ যে ইয়েস অর নো altered কন্টেন্টের ভিতরে ইয়েস অর নো অপশনের ভিতরে আপনি যদি এআই দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি সেই ইয়েস অর নো এর ভিতরে আপনি ইয়েস এ ক্লিক করবেন। আর আমরা যারা নর্মাল কন্টেন্ট তৈরি করি, আমরা তো এখানে আমরা তো এআই বেসিক কোনো কন্টেন্ট তৈরি করছি না, সেজন্য আমরা নো দেব। আপনি যদি এআই দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি অবশ্যই এখানে ইয়েস সিলেক্ট করবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমি যদি ভুলক্রমে ইয়েস সিলেক্ট করি তাহলে কি আমার কোনো প্রবলেম হতে পারে, আমার ভিডিও থেকে ভিউজ কমে যাবে অথবা আমার আর্নিং কমে যাবে কিনা? না, কোনো অসুবিধা নাই। আপনি যদি এআই বেসিক কোনো কিছু ব্যবহার না করে ইয়েস দেন তাহলে আশা করি কোনো প্রবলেম হবে না এবং আপনার ভিউতে কোনো প্রবলেম হবে না, আর্নিংয়েও কোনো প্রবলেম হবে না। আপনি যদি এআই বেসিক কন্টেন্ট আপনি আপলোড করেন তাহলে আপনার ভিডিও প্রত্যেকটা ভিডিওতে আপনার altered content নামে একটি অপশন চলে আসবে, তাহলে আপনি মানুষ বুঝতে পারবে যে এটা হচ্ছে যে একটি এআই কন্টেন্ট। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ইউটিউবের এই নতুন আপডেট সম্পর্কে। তো ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।